এই চল।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তবে ভালো আছি বলতে সকাল সকাল এত গরম করছে যে সকাল ছটা বাজে তখন আমি বাইরে বারান্দায় গিয়ে ফ্যান চালিয়ে শুয়েছিলাম। আর এই হচ্ছে আমার বনু, আমার বর তোলাচ্ছে ওকে।
কেন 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 ঘুমাবে তুমি? ওকে জ্বালাবা কেন? ওকে জ্বালাবা কেন তুমি? ওকে জ্বালাবা কেন? ওকে জ্বালাবা কেন তুমি? একটু এক্সারসাইজ করো। ওই ওই
ভিডিও দেওয়ার মাঝে দু তিন দিন বেশ গ্যাপ হয়ে গেছে। আসলে এত গরম পড়েছে আর শরীরটাও খুব একটা ভালো নাই গরমের মধ্যে, যার জন্য ভিডিও করার মানে ভিডিও এডিট করার এনার্জিটাও চলে গেছে এখানে আসার পর থেকে। আর বাড়িতে আসলে এরকম একটু আধটু হয়ই। সকালবেলায় মা উঠে চা করেছে, তো দুজন এখন চা খাচ্ছে। আর এই যে দেখো আমরা এখন বেরিয়ে গেছি বাজার করার জন্য, বোনকে নিয়ে যাচ্ছি।
একদম তোর মতো বল। এই সাইডে রাখ।
চাপিলা তো কালকে নিয়েছিল বাবা।
হবে নাকি মাছ?
হুম, আমাদের গ্রামের মধ্যে এই ছোট্ট বাজারে কিন্তু তেমন মাছের অপশন পাওয়া যায় না, খুবই সামান্য থাকে। আর এই গরমে এখন তো মাছ পাওয়াই যাচ্ছে না। তো তার মধ্যে থেকে কিছু ছোট মাছ বেছে নিয়েছি আর কিছু সবজি কিনবো। আসলে বাজার করার কারণ হচ্ছে আজকে মা বাবার মানে সেই দিনকে ছিল একাদশী, যেদিনকার ভিডিও এটা। তো একাদশীর দিন মা বাবা তো খাবেই না কিছু ভাতটা, তো ওই জন্য মা বাবাকে বলেছি যে কোনো বাজার হাট কিছুই রান্না করতে হবে না আমাদের জন্য, আমাদের রান্নাটা আমরাই করে নেবো। তো বাবা খাবে ডালিয়া, বাবার ডালিয়াটাও আমি করে দেবো, নিরামিষ যেহেতু। আর মা খাবে সাবু, তো মায়ের জন্য একটু সাবু নিয়ে নেবো। আর এখানে একটু মিষ্টিও নিয়ে নিচ্ছি মায়ের জন্য। আর আমরা কি সবজি রান্না করব সেই মতো সবজি আমরা পছন্দ মতো কিনে নিয়েছি। বাজার করে চলে এসেছি। আর এখানে দেখো একটা দই নিয়ে এসেছি, মিষ্টি দই নিয়ে আসা হয়েছে, কারণ বর তো সাদা দই খাই না, মানে টক দই বর তো গন্ধই সহ্য করতে পারে না, সাদা দইও খায় না, যার জন্য লাল মিষ্টির দই নিয়ে আসা হয়েছে। আর এখানে একটুখানি সাবু, তারপরে ডালিয়া এগুলো নিয়ে আসা হয়েছে। আর এই যে কাঁচা কলা, একটুখানি মাছ আর পাট শাক নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে আমরা এখন রান্না করবো আর কি, কাঁচা কলা, তারপরে হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর তারপরে পাট শাক হবে।
আজকে হবে দুপুরের রান্না পাটের শাক, আর হবে কাঁচা কলা আলু বেগুন দিয়ে খয়রা মাছের একটা তরকারি। আজকে আমি রান্না করব আর আমার বর হেল্পার।
অ্যাসিস্ট।
এখন শরবত বানাচ্ছে।
দেখি দাদাভাই শরবত বানানোটা দেখি।
জীবনে ওকে দেখিনি শরবত বানিয়ে খেতে। খেতেই যায়। এত গরমের মধ্যে তো আমরা এখন শরবত খাচ্ছি, বরই বানালো। আর তারপর সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছি। মাকে কোনো কিছুই করতে দেবো না বলেছি। সত্যি বলতে মায়ের কাছে এসে কখনো মায়ের হেল্প করতে পারি না, মানে মাকে যে বসিয়ে রাখবো আমি একদিন রান্না করে খাবো সেটা কখনোই হয় না। আজকে যেহেতু একটা সুযোগ পেয়েছিলাম, মা বাবার একাদশী ছিল, ওই জন্য বলেছিলাম তোমরা কোনো মাছ মাছটা আছে পেঁয়াজটি আছে হাতই দেবা না আজকে। তো সকালে এখন গরম গরম ভাত ডিম ভাজা এগুলো হয়েছে, এগুলো কিন্তু মাই বানিয়ে ফেলেছে আমি আসার আগেই। যাই হোক, এই ভাত ডিম ভাজা এখন খেয়ে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে আমি বাবার জন্য একটু নিরামিষ ডালিয়া বসিয়ে দিয়েছি। আর আমার বর এদিকে দেখো তরমুজ ছিল, সে তরমুজগুলো একটু পিস পিস করে কাটছে। তো চলো আমি রান্নাটা কিন্তু শুরু করে দেবো, বেশি লেট করব না। এখানে পাট শাকটা হচ্ছে আর মাছগুলোও ভেজে নেব। তরমুজ দিয়ে একটুখানি শরবত বানালাম, কারণ বরের না বোনের আবদার ছিল যে একটু তরমুজের শরবত বানিয়ে খাওয়া। আগের বার যেহেতু ওকে বানিয়ে খাইয়েছিলাম, ওর ভালো লেগেছিলো, তো সবার জন্যই বানিয়েছে। আর এখানে এই যে দেখো তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, তবে মায়ের হাতের মতো তরকারিটাই টেস্ট হয়নি। মায়ের হাতের টেস্ট তো সত্যিই আলাদা রকম, দেখতে হয়তো ভালো লাগছে কিন্তু টেস্টটা খুব একটা বেশি ছিল না। তো এই পাট শাক ভাত আর হচ্ছে এই মাছের তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন দুপুরে। গুড আফটারনুন সবাইকে। এখন হচ্ছে সন্ধে, সন্ধে ঠিক হয়নি, বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আর দুপুরবেলাতে আমি ঘুমাইনি, পরে একটু ঘুমিয়ে গেছিলো। তো এখন বিকেলবেলা, আর যেহেতু মায়ের আজকে একাদশী, তো যার জন্য রান্নার দিকে মাকে তেমন আসতে দিইনি আমি। আর এখন চা বানাচ্ছি সবার জন্য, মা বাবা আমি বর আর বোন গেছে পড়তে। তো বিকেলবেলায় আজকে একটু ঘুরতে বেরোবো, যেহেতু এ কদিন আসিনি, এসেছি কিন্তু ঘুরতে বেরোনো হয়নি, তো আজকে বেরোবো। চলো সাথে থাকো।
তো এখন হচ্ছে বিকেল পৌনে ছটা বাজে আর আমরা দুজন রেডি হয়ে গেছি। আমি একটু নতুন ড্রেস পরে নিয়েছি, বরেরটা পুরনো।
আমিও তাই।
না না, বর আগে পরেছে আর আমি এটা ফার্স্ট টাইম পরলাম। তো ড্রেসটা আমি অনেকদিন ধরেই কিনেছি, বাট পরা হয় না, আজকে পরলাম। আর এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। এখন যাচ্ছি আমরা ঘুরতে। এখানে একটু মিষ্টির দোকানে এসেছি, আর মিষ্টির দোকানে এসে একটু পাউরুটি নিয়ে নিচ্ছিলাম, যেহেতু রাত্রেবেলাতে সবাই কিন্তু একাদশীতে একটুখানি পাউরুটি টাউরুটি খায়, তো ঠাকুমাকেও একটুখানি দেবো, মাকেও দেবো পাউরুটি মিষ্টি, এই সমস্ত কিছুই কেনাকাটি করছিলাম। আর এরপরে চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার আগে চলো আশেপাশে একটু রাস্তা দিয়ে, ফাঁকা রাস্তা দিয়ে ঘুরে আসি, একটু পলাশির রাস্তায় যাই। এই রাস্তায় প্রচুর কিন্তু লিচু গাছ হয়েছে, লিচু হয়েছে গাছে। আর বাড়ি ফেরার পথে আমাদের জন্য একটু চপ নিয়ে নিলাম। এখানকার চপ খেতে তো আমার ভীষণ ভালো লাগে গ্রামের দিকে যেহেতু। তো এই চপ ভাজা দিয়ে এখন আমরা একটু বাড়ি গিয়ে মুড়ি খাবো। চপ টপ খাওয়ার পর একটুখানি ঠান্ডার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। Tata, good night.